আসসালামু আলাইকুম, আমি Iqbal Bahar বলছি নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে। এখন যে সেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেশন নাম্বার নয়। এখানে আমরা বলার চেষ্টা করেছি যে এই নব্বই দিন ধরে আপনারা আপনাদেরকে যা যা শেখাবো এর মধ্য দিয়ে আপনার জীবনটা বদলে যাবে, আপনার নিজের প্রতি বিশ্বাস, আপনার স্বপ্ন একটা অন্য মাত্রা পাবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আমরা আসলে একটা পরিবার তৈরি করেছি নিজের বলার মতো গল্প। এই পরিবারের মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি আপনাদের নিজেদের মধ্যে বন্ধুত্ব তৈরি করতে এবং নেটওয়ার্ক তৈরি করতে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি রিপিট করছি, এই পরিবারের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে বন্ধুত্ব তৈরি করা এবং নেটওয়ার্ক তৈরি করা। এবং বন্ধুত্বের সংজ্ঞাটা আমি এখানে একটু বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কোনো লোভী বা ঠকানোর অ্যাটিটিউড কোনো বন্ধুত্ব হবে না। এটা হবে উইন উইন সম্পর্ক, মানে আমিও জিতবো, তোমাকেও জিতাবো। এই অ্যাটিটিউড নিয়ে ফ্রেন্ডশিপটা করতে হবে এবং সেটার জন্য আপনি সময় নেবেন, ছয় মাস, এক বছর। রাতারাতি আপনি বন্ধুত্ব করলেন, কারোর সঙ্গে পার্টনারশিপ করলেন, এগুলোতে আপনারা যাবেন না। কিন্তু আপনারা বন্ধুত্বটা একদম নিঃস্বার্থভাবে আগে তৈরি করেন, মেলামেশা করেন এবং দেখবেন। আমি আপনাদের একটা তথ্য দেই, এই নিজের বলার মতো একটা গল্পের আমাদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা আমি কিন্তু আপনাদের বিজনেসের জন্য ছেড়ে দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কোটি কোটি টাকা বেচাকেনা হচ্ছে। এবং এটার কারণটা হচ্ছে কি? কারণটা হচ্ছে যে আমাদের প্ল্যাটফর্মে আমাদের শিক্ষার্থীদের প্রতি মাসের সেলের টোয়েন্টি থেকে নাইনটি পার্সেন্ট সেল শুধুমাত্র এই প্ল্যাটফর্ম থেকে হচ্ছে। তাহলে এই যে প্রত্যেকটা ব্যাচে আমাদের নতুন করে পঞ্চাশ হাজার শিক্ষার্থী যোগ হচ্ছে, নতুন আপনি বন্ধু পাচ্ছেন, নতুন উদ্যোক্তা পাচ্ছেন, নতুন পণ্য পাচ্ছেন, নতুন সম্পর্ক পাচ্ছেন, এর মধ্য দিয়ে একটা ব্যাপক বদলে যাওয়া তৈরি হচ্ছে চারিদিকে। আপনি প্রতিনিয়ত বিক্রি করার সুযোগ পাচ্ছেন। আমাদের অনলাইন হাট, যেটা নিয়ে আমরা কথা বলবো, অনলাইন হাটের মাধ্যমে আপনারা কিন্তু ব্যাপকভাবে নিজেদের প্রোডাক্ট শোকেস করতে পারছেন এবং সেটা বিক্রি হচ্ছে। তো সেই জন্য আমি বলছি যে নব্বই দিন ধরে একই সঙ্গে শেখা, তারপরে হচ্ছে বন্ধুত্ব তৈরি করা, নেটওয়ার্কিং তৈরি করা, বিক্রি করা, এই এত সুযোগ একটা প্ল্যাটফর্মে কিন্তু, এবং মানবিক কাজ করা, এত সুযোগ একটা প্ল্যাটফর্মে আর কোথাও নাই। তো সেই জন্য আমি যেটা বলছি, আপনারা খুব মনোযোগ দিয়ে প্রত্যেকটা সেশন ফলো করেন, আমি কি পড়াচ্ছি প্রতিটা সেশন ধারণ করেন, নিজের ভিতরে সেটা ধারণ করেন, প্র্যাকটিস করেন। শুধু পড়লে হবে না, সেশনটা শুনলে হবে না, সেটা ধারণ করতে হবে। এই যে আমি বলছি নেটওয়ার্কিং করেন, বন্ধুত্ব করেন, খোলা মন নিয়ে এগিয়ে যান, এই কাজগুলো করতে হবে। শুধু আমার কথা শুনলে হবে না, এটা নিজের মধ্যে প্র্যাকটিস করতে হবে, ধারণ করতে হবে, তাইলে আপনি বদলে যাবেন। এবং আমি একেবারে নিশ্চিত করে বলতে পারি, এখানে হয়তো সবাই উদ্যোক্তা হবে না, কিন্তু আমরা যে দশটা স্কিলস শিখাচ্ছি তার মধ্য দিয়ে আপনি একজন দক্ষ মানুষ হবেন, একজন সাহসী মানুষ হবেন এবং আমি নিশ্চিত করে বলতে পারি আপনার জীবন বদলে যাবে। কারণ হচ্ছে যে এই বদলে যাওয়ার জন্যই কিন্তু আমাদের এই এত প্রচেষ্টা। কেউ হয়তো উদ্যোক্তা হয়ে বদলাবেন, কেউ হয়তো চাকরি করে বদলাবেন, কেউ হয়তো অন্য কোনো কিছু করে বদলাবেন, কিন্তু আপনি যে বদলাবেন, আপনি যে একজন পজিটিভ মানুষ হবেন, আপনি যে একজন দক্ষ মানুষ হবেন, এ ব্যাপারে আমার অন্তত কোনো সন্দেহ নাই। সো আমি আপনাদের যেটা পরামর্শ দিব বারে বারে, সেটা হচ্ছে যে এই পরিবারের সবচেয়ে যে সুইটনেস, যে কিউটনেসটা, এখানে যারাই আসবে তারা একে অন্যকে চিনবে, জানবে, একটা সম্পর্ক হবে, একটা পার্টনারশিপ হবে, একটা আদান প্রদান হবে, একটা ক্রেতা বিক্রেতার সম্পর্ক হবে। এই জিনিসটা আমরা চেয়েছি। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে আপনারা এই প্ল্যাটফর্মটা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের এই প্ল্যাটফর্মটার সর্বোচ্চ সুবিধাটা নেওয়ার জন্য খোলা মন নিয়ে, পজিটিভ মন নিয়ে এবং উইন উইন, তুমিও জিতবে আমিও জিতবো, এই মেন্টালিটি নিয়ে আপনি থাকেন, কাজ করেন পজিটিভিটি নিয়ে। আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে আপনার পরিবর্তন শুধু সময়ের ব্যাপার। অনেক ভালো থাকবেন।